এই গুরু, সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, বাড়িতে যে সমস্ত অকেজো প্লাস্টিক আসবে সেগুলি সকলেই পুড়িয়ে ফেলবেন। আজকে আলোচনা করছি কান্নায় ভাসিল লবকুশ। মা সীতা যখন বাল্মীকি মুনির নির্দেশে প্রভু রামচন্দ্রের অশ্বমেধ যজ্ঞকে সম্পন্ন করার জন্য পুনরায় অযোধ্যায় ফিরে এসেছিলেন, তখন প্রভু রামচন্দ্র বলেছিলেন যে দেখো সীতা, তুমি যে অগ্নি পরীক্ষা দিয়ে আমার কাছে এসেছো, সেই অগ্নি পরীক্ষাটা দিয়েছো তুমি লঙ্কায়। আমার অযোধ্যাবাসী তোমার এই অগ্নি পরীক্ষা কেহই দর্শন করেননি। হয়তো সমস্ত দেবতা মণ্ডলী তোমার অগ্নি পরীক্ষা দর্শন করেছেন, এবং তুমি যে সতী, তুমি যে কোনো রকম অসতী নও, তোমার মধ্যে যে কোনো প্রকার অপবিত্রতা নেই, তা আমার অযোধ্যার মানুষ এখনো পর্যন্ত বিশ্বাস করেননি। তাই তুমি যদি আবার একবার অগ্নি পরীক্ষা দাও তাহলে সকলেই খুশি হবে। মা সীতা এই বারবার অগ্নি পরীক্ষা দেওয়ার জন্য বড়ই অসম্মত হলেন। সে কারণে মা সীতা ধরিত্রীর কাছে করজোড়ে প্রার্থনা করে বলেছিলেন, মা, তুমি তো আমাকে সৃষ্টি করেছ, তুমি তো আমাকে পালন করেছ, তুমি একটুখানি কৃপা করো মা, আর বারবার যেন আমাকে লাঞ্ছনা গঞ্জনার শিকার হতে না হয়। মা গো, জীবনে আমি অনেক দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সহ্য করেছি, তুমি এরপরে আমাকে একটু কৃপা করো। এমন সময় ধরিত্রী মা আমার মা সীতার কাতর আহ্বানে সাড়া দিয়ে যেন ধরিত্রী ফেটে চৌচির হয়ে গেল। সেখানে যেন একটা স্বর্ণ সিংহাসন এসে উপস্থিত হয়ে গেল, আর মা সীতা সেই সিংহাসনে বসে পাতালপুরীতে চলে গেলেন, মায়ের কোলে আশ্রয় নিলেন। এটি দর্শন করে সামনে দাঁড়িয়ে থাকা লবকুশ চিৎকার করে কাঁদতে শুরু করলেন, মা, মা, তুমি কোথায় চলেছ? মা গো, তুমি তো সমস্ত জীবন ধরে শুধু দুঃখ, শুধু কষ্ট, শুধু জ্বালা যন্ত্রণা সহ্য করেছ মা, আর আজকে আজকে তুমি আমাদেরকে সেই দুঃখ দিয়ে চলে গেলে মা গো। লবকুশ যেন আর স্থির থাকতে পারছেন না। মাতৃহারা সন্তানের কি দুর্গতি হয়! লবকুশের নয়নের জলে বক্ষ ভাসিয়ে কান্নার রোল সেদিনের উপলব্ধি করার মতো জিনিস।
লবকুশকে সান্ত্বনা দেওয়ার জন্য রামচন্দ্র, ভরত, লক্ষ্মণ, শত্রুঘ্ন সকলেই গেলেন। তবু যেন লবকুশের কান্নাকে আর থামানো যায় না। পরক্ষণে তার তিনজন বিধবা দিদিমা তারাও গিয়ে উপস্থিত হলেন। গিয়ে লবকুশকে অনেক কিছু বোঝাতে চাইলেন, আমরা সকলেই তো আছি, তোমার মা হয়তো তোমাদেরকে ছেড়ে চলে গেছে, তোমরা শান্ত হও, তোমরা কান্না বন্ধ করো। অবশেষে ওই তিনজন কাকিমা গিয়েও সান্ত্বনা দেয়, তাতেও যেন লবকুশের কান্না থামে না। অবশেষে বাল্মীকি মুনি গিয়ে লবকুশকে সান্ত্বনা দেয়, ওরে জীবনের এটাই চরম সত্য, কেউ কোনোদিন এই পৃথিবীতে স্থায়ীভাবে থাকতে পারে না, তোমরা চিন্তা করো না, এরপরে তোমাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য সব কিছুই আসবে, তোমরা দুঃখ করো না। লবকুশের কান্না যেন থামতেই চায় না। তবু ওই মুনিবাক্য শ্রবণ করে একটু যেন স্বস্তির নিঃশ্বাস ফেলল লবকুশ। হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী মায়েরা, লবকুশের কান্না, এখান থেকে কি শিক্ষা নেওয়া যায়? দেখুন, জীবনে জননী, গর্ভধারিণী, এনার চাইতে মূল্যবান বস্তু, প্রিয়তম বস্তু আর কিছুই হতে পারে না। মায়ের ভালোবাসা, মায়ের স্নেহ, মায়ের মমতা, মায়ের আদর যেন আর পাঁচটা নারীর থেকে সম্পূর্ণ আলাদা। সেই মাকে হারিয়ে ফেললে কার না কান্না পায়, কার না চোখে জল আসে। আর লবকুশ তো এখন বাল্যাবস্থার মধ্যেই চলেছেন, ছোটবেলা তো মায়ের সঙ্গেই সঙ্গ থাকে। এই যে লবকুশের কান্না, এখান থেকে মা সীতা যেন শিখিয়ে দিয়ে গেলেন, জগৎকে দেখিয়ে গেলেন যে জগতের মায়া সকলকেই পরিত্যাগ করতে হবে। যে ছেলে দুটোকে উনি প্রাণ দিয়ে ভালোবাসতেন, যে স্বামীকে উনি জীবনের একমাত্র পরম উদ্ধাতা মনে করতেন, তাকেও ছেড়ে চলে গেলেন। ছেলেদের মধ্যে কোনো মায়া রইল না, সবকিছু পরিত্যাগ করে উনি চলে গেলেন। এই দশা, এই গতি, এই প্রাপ্তি এ জগতের মূল সিদ্ধান্ত। এটা হবে, সবার জন্যই হবে, সে যাই হোক আর যেই হোক।
লবকুশ বারবার হয়তো মায়ের কথা মনে করছেন, কিন্তু সকলকে যে মাতৃহারা হতে হবে, সকলকে যে পিতৃহারা হতেই হবে, এই যে চিরন্তন সত্য, একে কখনো এড়ানো যায় না। বাস্তব জীবনে, চলমান জীবনে, মানব জীবনে এটাই হচ্ছে মায়া কেটে মুক্তির পথে এগিয়ে যাওয়ার একটি ভক্তির পরাকাষ্ঠা, হৃদয় গঠনের যেন একটা সাড়া দিয়ে যাওয়া। জয় গুরু। আজকে এই পর্যন্ত রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলেই সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন। নমস্কার।